আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনি যদি পূবালী ব্যাংকের পিআই ব্যাংকিং অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে থাকেন তাহলে আজকে ভিডিওটি আপনার জন্য খুবই বেস্ট। আপনি খুব সহজেই বিকাশে নগদ রকেটে টাকা ট্রান্সফার করতে পারবেন আপনার মোবাইল থেকে, আপনি যেখানে থাকুন না কেন। আপনি যদি দেশে থাকুন অথবা আপনি দেশের বাইরে বিদেশ বা প্রবাসে থেকে থাকুন, মোবাইল দিয়ে আপনি বিকাশ, নগদ, রকেট সবখানে টাকা ট্রান্সফার করতে পারবেন। আমি আজকে বিকাশে টাকা ট্রান্সফার করে দেখাবো। প্রসেস একই থাকবে, আপনি বিকাশ, নগদ, রকেট যেখানে টাকা পাঠান না কেন একই প্রসেস। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আপনি যদি পূবালী ব্যাংকের পিআই ব্যাংকিং অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন না করে থাকেন কিভাবে রেজিস্ট্রেশন করবেন, এবং আপনি যদি পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট না করে থাকেন কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, এবং আমাদের চ্যানেলে আরও ভিডিও আছে কিভাবে আপনি আদার ব্যাংকের টাকা ট্রান্সফার করবেন, ইনস্টল টাকা ট্রান্সফার, সেই ভিডিও আছে পূবালী ব্যাংকের। তো আপনারা চাইলে সেই ভিডিও দেখে আসতে পারেন। আমি আপনাদের জন্য এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে সেই ভিডিও লিঙ্কও দিয়ে দিব। তো আমাদের বিকাশে টাকা ট্রান্সফার করার জন্য প্রথমে আমাদের পিআই ব্যাংকিং অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পরে আমি চলে যাব আমার হোম পেজ ইন্টারফেসে। হোম পেজে আসার পর আপনারা দেখতে পাবেন ফান্ড ট্রান্সফার MFS, এখানে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে তিনটা ওয়ালেট দেখাচ্ছে, বিকাশ, নগদ, রকেট। এখানে আপাতত তিনটা দেখাচ্ছে, হয়তো আপনি যখন ক্লিক করবেন সেখানে আরো দেখাবে। এখানে হয়তো বা আরো অন্য অন্য ওয়ালেটগুলো যোগ করা হবে, কারণ কিছুদিন পর পর কিন্তু ব্যাংকগুলো তাদের সার্ভার সফটওয়্যার আপডেট করে। আমি যখন এই ব্লগটা তৈরি করছিলাম ওই সময় তিনটাই ছিল, তো হতে পারে আপনার সময় তিনটা দেখাবে অথবা বেশি দেখাবে। তো আমি যেহেতু এখান থেকে বিকাশে টাকা ট্রান্সফার করব, তো সেক্ষেত্রে আমি এখানে বিকাশ ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন এরকম একটা অপশন আসবে। ক্লিক করার পরে আপনার মনে হবে আপনি আপনার মোবাইলের কন্ট্রাক্ট অপশন চলে আসছেন। এখানে দেখতে পাবেন এখানে অনেকগুলো নাম এখানে দেখাচ্ছে। এই নাম্বারগুলো আপনার মোবাইলে সেভ করা আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারে এখানে সেভ করা আছে। তো যারা যারা বিকাশ অ্যাকাউন্ট খুলে রেখেছেন তাদের নাম্বার আপনার মোবাইলে সেভ থাকলে সেগুলো এখানে দেখাবে। তো এখানে আপনি উপরে সেই নাম্বারটি লিখে দিবেন। যদি তার নাম্বারটি আপনার মোবাইলে সেভ থাকে তাহলে তার নামটি এখানে চলে আসবে। তো আমি এখানে যে বিকাশ নাম্বারে টাকা ট্রান্সফার করব সেই নাম্বারটি এখানে লিখে দিচ্ছি। আমি নাম্বার টাকা ট্রান্সফার করার জন্য এখানে আমি ট্রাইপ টু কন্টিনিউ ক্লিক করে দেব। তো এরপর চলে আসবো তার পরের অপশানে। তো এরপর আমি এখানে অ্যামাউন্ট লিখে দিব, কত টাকা আমি ট্রান্সফার করতে চাই।
তো এরপর দেখতে পাবেন নিচে ডিসক্রিপশন, এখানে আপনি কিছু লিখে দিবেন যে কি কারণে টাকাটি ট্রান্সফার করছেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো লিখে দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাকে আমার ব্যাংক অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিতে হবে। তো এখানে আমি ক্লিক করে আমার ব্যাংক অ্যাকাউন্টটা আমি এখান থেকে সিলেক্ট করে দেব। দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট নাম্বারটি, এটি হচ্ছে আমার পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার। আমার এই অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে বিকাশে চলে যাবে। এরপর আমি এখানে প্রসেস ক্লিক করে দেব। এরপর আমার এখানে সকল ডিটেল দেখাবে এখান থেকে। তো গাইস, আমি এখানে আমার সেফটি এবং প্রাইভেসির জন্য কিছু জিনিস হাইড করে দিয়েছি, আপনারা দয়া করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি দেখাচ্ছে, এখানে বিকাশ নাম্বারটি দেখাচ্ছে, বিকাশ অ্যাকাউন্টে কার নামে তার নাম দেখাচ্ছে, অ্যাকাউন্টে ব্যালেন্স দেখাচ্ছে, আমার অ্যাকাউন্ট নাম্বার দেখাচ্ছে এবং আমি কত টাকা ট্রান্সফার করছি সব দেখাচ্ছে। এরপর যদি আপনি এখানে টিকমার্ক দিয়ে দেন তাহলে এটা বেনিফিশিয়ারি অ্যাড হয়ে যাবে। আমি এই বিকাশে আর টাকা পাঠাবো না, তো সেক্ষেত্রে আমি এটা বেনিফিশিয়ারি অ্যাড করে রাখতে চাচ্ছি না। তাহলে কীভাবে বেনিফিশিয়ারি অ্যাড করলে সেভ হয়ে থাকবে। তো আমার প্রয়োজন নেই বলে চাচ্ছি না, আপনার যদি প্রয়োজন হয় আপনারা এখানে অ্যাড করে রাখবেন, বেনিফিশিয়ারি অ্যাড করে রাখবেন। তো সবকিছু ঠিকঠাক থাকলে আপনি এখানে কনফার্ম ক্লিক করে দিবেন।
তো গাইস, দেখতেই পাচ্ছেন আমার টাকাটা কিন্তু ট্রান্সফার হয়ে গিয়েছে। আমার মোবাইলে অলরেডি আমার মোবাইলে মেসেজ চলে আসছে। আমি যে এখন টাকা ট্রান্সফার করছি, আমি কিন্তু চাইলে এই ডকুমেন্টটা কিন্তু ডাউনলোড করে রাখতে পারি এখানে ক্লিক করে। তো আমার যেখানে টাকা ট্রান্সফার হচ্ছে তার ট্রানজেকশন সব দেখাচ্ছে এখানে। তো এগুলো আমি কিছু জিনিস আমার সেফটি এবং প্রাইভেসির জন্য হাইড করে দিয়েছি।
তো বিকাশ যেহেতু টাকা সাথে সাথে চলে যায় এবং মোবাইলে আমার মেসেজ চলে আসছে, তো সেক্ষেত্রে এগুলো প্রয়োজন হবে না, টাকাটা কিন্তু তাৎক্ষণিক চলে যাবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিওতে। আমার মনে হয় আমার ভিডিও দেখে আপনাদের উপকার হয়েছে। তো আমার ভিডিও দেখে যদি আপনার সত্যি কোনো উপকার হয়ে থাকে তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, কথা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।